করতে করতে যাই। নিজের কবর নিজে কেউ দিয়ে যাওয়ার পারে? এই যে কবরস্থানে সরমদি জিহাদ জিন্দা গারবো এনে বাইসে গেলি তুই, বাইসে গেলি। চল, আর যদি তোর কোনোদিন তুই নিজে বিড়ি কিনছিস
আমার এই কবরস্থানে নিয়ে এরপর আমার জ্যান্ত পড়তে হয়েছিল।
গেলাম হো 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 হো, জাম বাগাই রে জাম বাগাই রে।
আমি ওয়াজে গেছি, হালিম খাইতেছি, হালিম খায় মানে দোকানে থুইছি। হঠাৎ করে ওরা আইসে একজন আমার কয় কি দোকান থেকে সিগারেট নিয়ে আয়। আনতে গেছি, মোড়ে আইসে, আর মোড়ে আসার পরে আমার দুই হাত পা ধরে মোড়ে এরপরে মারধর করছে, এরপরে নিয়ে গেছে। এরপরে পয়সাতে একজন ওরা এক ভাতিজারে ডাক দিয়ে নিয়ে এসে বলছে কোদাল নিয়ে আয়। এরপরে অনেক চিল্লা চিল্লি করছে, কেউ শুনে নাই। পরে আমি আমার এই কবরস্থানে নিয়ে এরপরে আমার জ্যান্ত পড়তে হয়েছিল। এরপরে আমি ওখান থেকে পলাই গেছি, মারধর করছে অনেক, আমার এই কবরের উপরে যাইতা ধরছিল মারা ফেলানোর লেগে। এরপরে আমি আমার কাকির জ্ঞান হারায় হারাইছিলাম, পরে কাকির বাসায় যে উঠছি। 7-8 জন প্রায় আইসে আমার ধরে এরপরে নিয়ে অনেকে মারছে, পরে তোর রাত ভরে টর্চার করবো, পরে ভিড় মার দিছে। পরে আমি কানতে কানতে ওদের চলে গেছি। পরে আবার আব্বা এসে আমার ওখান থেকে উঠাইছে, উঠাই নিয়ে গাড়িতে নিয়ে গেছে।
ও কি হলো, রাত্রে ওরে আমার ভাইস্তা নিয়ে আসছিল। আসছে পরে তখন দেখি ওর অবস্থা অনেক খারাপ। ও প্যান ভরে প্রস্রাব করছে বা হঠাৎ করে বমি করছে। বমি করার পরে আমি অনেক ভয় পাইছি, ঘাবড়ায় যেয়া তারপরে আমি ফোন দিছি আমার ভাসুরের ছেলে, বড় ছেলেরে, ওদের আসতে বলছি। ওরে যখন আনছে তখন ওর অবস্থা খুব খারাপ ছিল।
খিসনি মিসনি উঠছে, বমি করছে।
ও মানে খিসনি উঠে গেছে, বমি করছে, প্রস্রাব করছে, আর বারবার একই কথা বলতেছে, আমার জন্য কবর খুঁজতেছে, আমারে জিন্দা মাটি দিব, এটাই বারবার ও বলতেছে। সেই অবস্থা ওর এটা দেখে আমিও চিকরা চিকরি পারছি। তারপরে বলছি ওরে হাসপাতাল নেওয়া লাগবো, আমার ছেলে আগে বাঁচান, এর কথা আমি ওর বাবারে বলছি। তারপরে সবাই মিলে আমরা হাসপাতালে নিয়ে আসছি।
তো যাদেরকে অভিযুক্ত করছে তাদের সাথে কি আপনাদের কোনো ব্যক্তিগত বা পারিবারিক কোনো বিষয়ে কোনো বিরোধ আছে?
হ্যাঁ, আর কি ও আমার কেমন তার ভাইস্তাই হয়, গ্রামেরই ছেলে। ও মাঝে মধ্যে ওরে মারধর করতো, মারামারি করতো, পরে ওই আমার কাছে বিচার দিত, সিফা জিহাদ ভাইয়া, সিফাত ভাই আমার মারছে, টাকা নিয়ে গেছে, ওর হাতের থেকে মাঝে মধ্যেই টাকা নিয়ে যেত মাইরা মাইরা মুইরা। তো আমার কাছে আইসা এসে বিচার দিত। আমি ওর বাপ মারে জানাইছি কয়েকবারে, কিন্তু এটার জন্য ওরা কিছুই করেনি। বলে যে ও তো দেখো সে এমন করে, ও তো এমন করে, কি করবো, ওরা তো আমরা পারি না।
শনিবার রাত 9টার দিকে আমার ছেলে ওয়াজ শোনার জন্যে স্থানীয় ফাইজুল আলম মাদ্রাসায় ওয়াজ শোনার জন্য যায়। ওইখান থেকে গ্যাং সদস্য লিডার সিফাত আর ওর সঙ্গভঙ্গ আমার ছেলেকে ওই মেলার মাঠ থেকে উঠাই নিয়ে যায়। উঠাই নিয়ে ওকে এই গোরস্থানে নিয়ে কোদাল নিয়ে যায়, আর ওর সাথে লোকজন নিয়ে যায়, ঠিক আছে। কোদাল নিয়ে যায়, সে ওই ওকে বলে যে এরকম তোর বাপরে ফোন দে, তোর বাপের কাছে তোর বাপরে 5 লাখ টাকা দিতে বল, তাড়াতাড়ি তোর বাপরে ফোন দে, তা নাহলে পরে তোরে জ্যান্ত মাটি দেবো, ঠিক আছে। এই সময় ওকে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে কোদাল দিয়ে কবরও খোঁদে। কবর খোদার পরে ওকে কবরের ভিতরে মাথা ঠাইসে ধরে ওকে মারধর করে, ঠিক আছে। ও প্যান ভরে প্রস্রাব করে দেয়, পায়খানা করে দেয়। পিছন থেকে আমার এক ভাতিজা ওরে ধরে নেওয়া দেখে পিছন থেকে ভিডিও করে। ও আবার চিল্লান দিয়ে উঠে যায়, তোরা আমার বাইরে বাইরে ফেলে সব ভিডিও করতেছি। কিন্তু এই কথা বলার পরে ওরা যার যার মতো দৌড়িয়ে ফেলায়। আমার ছেলে অজ্ঞান অবস্থায় যায়, সেটা দৌড়িয়া আমার পুরন বাড়ির সামনে যায় পরে ওইখান থেকে স্থানীয় আমার ভাতিজারা ফোন দেয়। ফোন দেওয়ার পরে ওরা ওইখান থেকে উদ্ধার করে সদর হসপিটালে ভর্তি করা হয়। সিফাতের বেশ কয়েকটা মামলা আছে থানায়, ঠিক আছে। মাদক বিক্রি করে বা মাদক খায়, ছোট ছোট এলাকার ছোট ছোট পোলাপান নিয়ে আড্ডা করে এবং মাদক ছোট ছোট পোলাপান নিয়ে সেবন করায়। কিছু বললে তারে মারে ধরে, ঠিক আছে। ওর গার্জিয়ানরা ওরে কখনো শাসন বারণ কোনো কিছু করে না। তো এটার প্রশাসনের কাছে আমি এটা সুস্থ বিচার চাই।